15তম China International Aviation and Aerospace এক্সিবিশনে এবছর অংশ নিয়েছিল রাশিয়ান বিমান Su-57। বিমানটি একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। এর সাথে এই মেলায় যোগ দেন বিখ্যাত পাইলট সের্গেই বোগদান। বোগদান জানান, এবারই প্রথমবারের মতো রাশিয়ার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান বিদেশে কোনো একটা এয়ার শোতে অংশগ্রহণ করেছে। তার মতে প্রত্যেক যুদ্ধবিমানেরই নিজস্ব ক্ষমতা আছে, আর তারা সেই কাজটাই প্রদর্শন করছেন। এবারের এয়ার শো চায়নাতে এছাড়াও ছিল বিভিন্ন ধরনের যুদ্ধবিমান।